আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। অনেকেই বাচ্চাদের সামারের লুক্রেটিভ টি শার্ট খুঁজতেছিলেন, তো আজকে বাচ্চাদের সামারের লুক্রেটিভ টি শার্ট নিয়ে আসছি, ঠিক আছে? এবং চমৎকার কিছু টি শার্ট নিয়ে আসছি। এবং আজকে আমি আপনাদেরকে একটা একটা করে টি শার্ট দেখাবো, অনেকগুলো কালার আছে। এবং কাছে নিয়ে আসো, এইখানে দেখেন এটা একদম অরিজিনাল এক্সপোর্টের কার্টুন। এইভাবে করে এইটা মূলত আপনার মিডল ইস্টে এক্সপোর্ট করার জন্য, দুবাইতে এক্সপোর্ট করার জন্য ফুললি এইভাবে রেডি করা হয়েছে এবং এটা দুবাইতে এক্সপোর্ট হবে। তো আমি এক্সপোর্টের ওইখান থেকেই নিয়ে আসছি এবং কোয়ালিটি খুবই চমৎকার, যাতে আপনারা পারফেক্ট একটা ভালো প্রোডাক্ট পান সেই জন্য নিয়ে আসছি। এবং এটা মেকিং, ম্যানুফ্যাকচারিং সব খুব পয়েন্ট টু পয়েন্ট করা হয়েছে, যাতে পারফেক্টলি এটা ডেলিভারি দিতে পারে। আমি আপনাদের জন্য নিয়ে আসছি যাতে আপনারা ডেলিভারি দিতে পারেন। এবং এটা প্রতিটা প্যাকেটে অ্যাসর্ট করা আছে, কাছে নিয়ে আসো। প্রতি কালার যেভাবে বায়ার অর্ডার দিছে, ইউলোর এত পিস, অরেঞ্জের এত পিস, চারকোলের এত পিস, সব কালার এখানে দেখতে পাচ্ছেন আপনারা। যেভাবে সাইজ দেওয়া আছে এভাবে সাইজ দেওয়া আছে, ঠিক আছে? 3-4 থেকে 7-8 পর্যন্ত আছে, একদম পারফেক্ট এইভাবে করেই মালটা ভিতরে আছে। আমি আপনাদেরকে খুলে দেখাই, প্রোডাক্টটা খুবই লুক্রেটিভ এবং খুবই ভালো একটা প্রোডাক্ট এবং কালারফুল। দেখেন সব কালার আছে, সব কালার আছে। এটা তো এক এক কালারে হচ্ছে এক এক বক্সে আছে 145 পিস, ঠিক আছে? এখন 145 পিস একজন নতুন উদ্যোক্তার জন্য একটু বেশি হয়ে যায়, বা যারা দোকানদার আছেন তাদের জন্য বেশি হয়ে যায়। এই জন্য আমরা যেটা করবো, দেখেন সব কালার আছে, হ্যাঁ, আমরা এটা এইভাবে করে র্যান্ডম দিব। কাছে নিয়ে আসো, এখানে আপনারা কোনো কোনো কালার আছে 16 পিস আছে, কোনোটা 14 আছে, কোনোটা 13 আছে, একটা আছে 12, ঠিক আছে? তো আমরা এটা মিশে এমনভাবে দিব, 16-র দুইটা দিয়ে দিলাম, 14-র একটা দিলাম, 13-র একটা দিলাম, 12টা মিশিয়ে দিয়ে দিলাম, এমনভাবে দিব আপনি 73 পিস করে পাবেন অর্ধেক নিলে। কালার পাবেন 5টা। আর আপনারা যদি ফুল কার্টুন নেন, তাহলে ফুল কার্টুন যদি নেন আপনারা সবগুলা কালার পাবেন। কাছে নিয়ে আসো, তাহলে একটা কালার, একটা খুলে দেখাই, খুলে না দেখাইলে আসলে বুঝবেন না জিনিসটা কত সুন্দর। দেখেন এর ভিতরে আবার 1 বাই, কাছে নিয়ে আসো, 1 বাই 1 কিন্তু টিস্যু পলি করা আছে, ঠিক আছে? কালারফুল, সব কালারফুল। এখানে প্রাইস দেওয়া আছে হচ্ছে $8.1, 8.1, বাবা অনেক টাকা। আচ্ছা আজান দিয়েছে, আমরা সংক্ষেপে শেষ করবো, মনে হয় আজান শুরু হবে, আমরা সংক্ষেপে শেষ করে দিব। প্রতিটার এক পিস করে আমি দেখায় দেই, দেখেন আচ্ছা, আমরা নামাজের জন্য একটু পজ দিছিলাম, আবার শুরু করতেছি। অ্যাকচুয়ালি যেটা হয়, আমরা কোনো ভিডিও না আপনার এডিট করি না, একদম আনকাট দিই। এটা আমরা একদম শুরু থেকে করি। এটা অনেকে বলতে পারেন যে একটু আলসেমির কারণে যে এটা এডিট করতে হবে, কিন্তু আমার একটা দিক দিয়ে যেটা হয়, যেটা আমরা পুঁজিকমে প্রথম থেকে ফলো করি, যে কোনো প্রোডাক্ট, কোনো একটা ভিডিও এডিট করলে সেটা বিউটিফিকেশন অলরেডি অনেক সময় এখন অটোমেটিক্যালি চলে আসে, প্রোডাক্টটা অ্যাকচুয়ালটা অনেকে দেখতে পারে না। যেহেতু আমাদেরকে বিশ্বাস করে আপনারা প্রোডাক্ট নেন, আমরা চেষ্টা করি যাতে ভালো প্রোডাক্টটা, অ্যাকচুয়াল প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। যা হোক, আমি বলতেছিলাম যে 10টা কালার আছে, আমি দুইটা অলরেডি খুলছি, দেখাইছি আপনাদেরকে, আপনারা দেখেন। এবং সব এগুলো আসলে কমন প্রোডাক্টের মতোই, যে এগুলো খুব ভালো চলে, যেহেতু মিডল ইস্টের জন্য বানানো হয়েছে, এগুলো খুবই ভালো চলে। এগুলো এখন বাচ্চা কাচ্চারা খুবই পছন্দ করে, একদম পারফেক্ট। দেখছেন বডিতে, পুরো বডিতে আছে। আমি সবগুলো একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখাই। অনেকগুলা কালার, যারা আপনারা নেবেন আপনারা নিতে পারেন হচ্ছে এক পিসও, আপনারা মানে 73 পিসও নিতে পারেন, আবার 45 পিসের একটা বক্সও নিতে পারেন, 145 পিস আছে, একটা বক্সও নিতে পারেন। দেখছেন সবগুলোর ভিতরে এখানে আছে 14 পিস 12 পিস করে। একটা জিনিস খেয়াল করবেন, প্রোডাক্টটার ফেব্রিক্সটা কিন্তু খুব ভালো ফেব্রিক্স, ঠিক আছে, স্ল্যাব ফেব্রিক্স, কমফোর্টেবল ফেব্রিক্স। আর এর সাথে আবার কলারটা দেওয়া হয়েছে কিন্তু ভালো, কারণ বাচ্চারা কলারটা নষ্ট করে ফেলে, আলাদা ভালো একটা কলার দেওয়া হয়েছে। এবং আমার কাছে ডিজাইনগুলো খুবই ইউনিক লাগছে, একটার সাথে একটা ডিজাইনও কিন্তু মানে কমন না, দেখছেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন। এবং দেখেন ট্যাগ টুক সব দেওয়া আছে, প্রতিটাতে ট্যাগ দেওয়া আছে, আপনার হ্যান্ড ট্যাগ দেওয়া আছে, মেইন ট্যাগ দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার যেহেতু বাইরে এক্সপোর্ট করে, সুতরাং এগুলো খুবই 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 ভালো আছে। অনেকে আবার জিজ্ঞেস করেন, ভাইয়া আপনারা এত আইটেম করেন, আপনারা প্রতিদিন ভিডিও দেন, আপনারা কি এত আইটেম করেন? না ভাইয়া, এত আইটেম আমরা করি না। এগুলো হচ্ছে অন্য বাইরের প্রোডাক্ট আমরা নিয়ে আসি, কিন্তু আমাদের প্রোডাক্ট হচ্ছে এগুলো, এইগুলো আমরা 100% এক্সপোর্টেরগুলো নামাই, যেটা আমরা হচ্ছে বাইরে বিক্রি করি বিভিন্ন কান্ট্রিতে, Saudi Arab, Dubai, Oman, Qatar. আর হচ্ছে যেগুলো এগুলো আছে, এগুলো হচ্ছে দুবাইয়ের বাইরের, কারণ দুবাইতে আমাদের ভালো একটা চ্যানেল আছে, দুবাইয়ের বাইরেরগুলো প্রোডাক্ট ওই ফ্যাক্টরির সাথে আমরা ডিজাইন মনিটরিং করি। সুতরাং বায়ার যখন এক্সপোর্ট করে নিয়ে যায়, যখন তার জন্য নিয়ে যায়, তখন আমরা সেখান থেকে কিছু প্রোডাক্ট লোকালের জন্য রেখে দিই। দেখছেন কি চমৎকার চমৎকার টি শার্ট, এই প্রোডাক্টগুলো তো খুবই ভালো আলহামদুলিল্লাহ। এগুলো আমরা, আমার মনে হয় মানে এই সামারের জন্য বেস্ট প্রোডাক্ট। যারা বিক্রি করেন লোকাল তাদেরকে বলবো, বিশেষ করে যাদের দোকান আছে, একটা কার্টুন নিয়ে নেওয়ার জন্য, এক কার্টুনে আপনারা অনেকগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এক কার্টুনে আছে অনেক কিছু, আপনার সবগুলোই লুক্রেটিভ। কোনটা রেখে কোনটা নেবেন আপনি বলেন? যদি এক কার্টুন না নেন তাহলে আমরা 50% দিব, 50% আপনারা এরকম একটা কার্টুনের ভিতরে পেয়ে যাবেন, বা আমরা যেভাবে দেই পাঠাই বস্তার ভিতরে পেয়ে যাবেন। দেখছেন অনেকগুলো কালার, ঠিক আছে? এখন আপনারা যারা নতুন উদ্যোক্তা তারা সবসময় চেষ্টা করবেন হচ্ছে রেশিও মিলায় মাল নিতে। এগুলো রেশিও মিলানো আছে, 100% রেশিও মিলানো আছে, 100% এরকম একটা কার্টুনে আছে 145 পিস। আপনি যদি 145 পিস চান তাও নিতে পারেন, অথবা যদি আপনি 50% নিতে চান তাও নিতে পারেন, ঠিক আছে? 50% চান তাও নিতে পারেন, আপনাদের উপর টোটালি আপনাদের উপর ডিপেন্ড করতেছে। এবং যেভাবে রেশিও আছে একদম পাক্কা এইভাবে রেশিও অনুযায়ী আমরা দিয়ে দিব। এই দেখেন এখানে কিন্তু একদম পারফেক্ট রেশিও লেখা আছে, একদম পারফেক্ট রেশিও লেখা আছে। এবং প্রোডাক্টগুলো কিন্তু সব সুন্দর সুন্দর ডিজাইন এবং বাচ্চাদের পছন্দ হবে এরকমই। এবং এখন সামার চলতেছে, ফুললি লোডেড অ্যাক্সেসরিজ আছে, সব কিছু 1 by 1 tissue, blister poly with tissue, সব কালার সবগুলো সুন্দর সুন্দর জিনিস এবং কমফোর্টেবল। আপনাদের যদি লাগে আপনারা এটা নিতে পারেন। পাশাপাশি আমি বলবো যারা একদম নতুন উদ্যোক্তা আছেন, ঘরে বসে অনেকে ব্যবসা করতে চান, যারা মহিলারা আছেন, মায়েরা আছেন, বোনেরা আছেন, তারা বাচ্চাদের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন যদি করতে চান। আপনাদের অনেকের এখন একটা জিনিস দেখা যাচ্ছে যে জিনিসটা হচ্ছে কি এটা যে ব্যবসা করতেই হবে। অ্যাকচুয়ালি ব্যবসা আপনাকে করতে হবে এমন কোনো কিছু নাই। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনি যদি চান জব করেও আপনি কোটিপতি হতে পারেন, আপনাকে ব্যবসাই করতে হবে, এটা আপনাকে একটা ডিসিশনের উপর ডিপেন্ড করে। জবও যেরকম প্রফেশন, বিজনেসও সেরকম প্রফেশন, কিন্তু ব্যবসাই করতে হবে, উদ্যোক্তাই হইতে হবে, ব্যবসায় অনেক টাকা, ব্যবসায় অনেক সময়, এটা অ্যাকচুয়ালি ভুল ধারণা। পরিশ্রম জবেও আছে, ইসে আছে, তবে বেটার হচ্ছে বিজনেস করা। কিন্তু আমি ব্যবসায়ী করব, আমাকে ব্যবসায়ী করতে হবে আর গার্মেন্টস ব্যবসায়ী করতে হবে, এরকম কোনো কিছু না। আপনার ক্ষমতা, আপনার সব কিছু মিলে, পারিপার্শ্বিক বিষয়গুলো মিলেই আপনাকে ডিসিশন নিতে হবে। তবে যারা ঘরে ইসলামিক মাইন্ডেড, যদি ঘরে বসে আপনি কিছু করতে চান, সেটা আপনারা এই ধরনের যে সমস্ত বিজনেসগুলোতে খুব বেশি বাইরে, গার্মেন্টস বিজনেস হোলসেল করবেন, বাইরে মুভ করতে হবে। আপনার রিটেল করবেন, আপনাকে হয়তো ঘরে বসে অনলাইন করলে মুভ করতে হবে না। সুতরাং আপনার চয়েসে আপনি চয়েস করেন যে কী করলে আপনার ভালো হয়। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, যারা একদম নতুন, দীর্ঘস্থায়ী লং টাইমে ইনভেস্টমেন্ট ছাড়া কোনো ভালো কিছু করতে চাচ্ছেন, তাদেরকে আমরা বলবো যে ভাই আপনারা ফ্রিল্যান্সিং করেন। অ্যান্ড ফ্রিল্যান্সিং মানে কি, ফেসবুকে লাইক দেওয়া, ফেসবুকে টিকটকে ভিডিও বানানো, এটা না। ফ্রিল্যান্সিং অ্যাকচুয়াল হচ্ছে web development, data research, আপনার ভিডিও এডিটিং, এই ধরনের কাজগুলো করেন। এবং দিনাজপুর, রংপুর, খুলনা, বগুড়া, মাগুরার হাজার হাজার আছে লোক আছে যারা 1-1.5 বছর লেগে থাকার পরে ফ্রিল্যান্সিং করে কোটি কোটি টাকা ইনকাম করছেন। অনেক নতুন উদ্যোক্তা মানে হাত মানে মানে পাগলের মতো ব্যবসা খুঁজতেছে, কোটি কোটি টাকা ছাড়া তারা ব্যবসা করতে পারবে না, কিন্তু তাদের কাছে পকেটে পয়সা নেই। কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন, ঘরে বসে ব্যবসা করতে পারবেন। তাদের জন্য বেস্ট হচ্ছে ফ্রিল্যান্সিং করা। গার্মেন্টস বিজনেস হচ্ছে মোটামুটি আপনাকে বাইরে বের হইতে হবেই, একদম ঘরের মধ্যে বসে গার্মেন্টস ব্যবসা করার যায় না। ধরুন আপনি ঘরে বসেই করতেছেন, আপনার একটা ডেলিভারি আসবে, আপনাকে তো দিতে যেতে হবে। অনেক সময় দেখা যাবে যে একটা স্পটে এসে বসে রয়েছে মাল, সেখান থেকে যে আনতে হবে, সুতরাং আপনাকে এটা করতে হবে। ওই ফ্রিল্যান্সিং করলেও হয়তো আপনাকে ঘরে বের হতে হবে, কিন্তু গার্মেন্টস বিজনেসটা যদি একটা সার্টেন থেকে আর একটু বড় করে, তখন আপনাকে প্রচুর মুভ করতে হবে, বাইরের মানুষের সাথে প্রচুর কথা বলতে হবে, এবং এটার কিন্তু লাইফ টাইমই পরিশ্রম করতে হবে। সব বিজনেসের লাইফ টাইম পরিশ্রম করতে হয়, লেগে থাকতে হয়, কিন্তু গার্মেন্টস ব্যবসা কিন্তু মোটামুটি মুভমেন্ট করতে হয়। ঘরে বসে অনলাইন ব্যবসা করলেও মুভমেন্ট আছে কিছু, কিন্তু যারা একদম ঘরে বসে গৃহিণী বা কোনো একটা কারণে ঘরে বসে ব্যবসা করতে যাচ্ছেন, জবের পাশাপাশি করতে যাচ্ছেন, চাকরির পাশাপাশি, গার্মেন্টস যেরকম একটা অপশন, আপনাদের জন্য ফ্রিল্যান্সিংটাও একটা অপশন। অনেস্ট ওপিনিয়ন চান ভাই, একদম অনেস্ট ওপিনিয়ন দেন, অনেকে আমাকে বলেন, তাদেরকে বলবো যে আপনার যদি হাতে সময় থাকে 1-1.5-2 বছর একদম কাজ শেখার, তাহলে আপনার ফ্রিল্যান্সিং করেন, নেক্সট ফিউচার ফ্রিল্যান্সিং। আপনার গার্মেন্টস বিজনেস প্রতিদিন ট্রেন্ড চেঞ্জ হবে, কিন্তু আপনি যখন ফ্রিল্যান্সিংয়ের সাথে কোনো একটা ভালো কাজ, ডাটা অ্যানালাইসিস বলেন, ওয়েব ডেভেলপমেন্ট বলেন, ব্যাকগ্রাউন্ড বলেন, কোডিং বলেন, ভিডিও অ্যানালাইসিস বলেন, এখন আছে AI tools using বলেন, এগুলোতে কোনো মানে এগুলোতে ব্যাপক ফিউচার আছে। আপনি যদি একটু কম্পিউটার সম্পর্কে আইডিয়া পান, ঘরে বসে পারফেক্ট ইনকাম চান, আপনি ওটাতে লেগে পড়েন। আর যদি ইনস্ট্যান্ট ইনকাম চান যে আমি 2-3 মাসের মধ্যে ইনকাম করব, গার্মেন্টস আছে, ইম্পোর্ট আছে, বহুত ম্যাটেরিয়ালিস্টিক প্রোডাক্ট বাই সেলের বিজনেস আছে, আপনি যেটা ইচ্ছা করেন। আচ্ছা যা হোক, আমি আপনাদের জন্য আবার একটু বলে দিই, সেটা হচ্ছে আজকে প্রোডাক্টটা আছে হচ্ছে এক্সপোর্টের, 100% এক্সপোর্টের, কিন্তু অরিজিনাল বায়ারের না, একদম এক্সপোর্টের কার্টুনে করা আছে, যে রেশিওতে আছে এখানে যা আছে তাই পাবেন। আপনারা যদি নেন 73 পিস তাহলে পড়বে 7200 টাকা, আর যদি আপনারা নেন হচ্ছে এক কার্টুন তাহলে পড়বে 14,000 টাকা। প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে অনেক হাই রেঞ্জে কস্টিং আসছে, কিন্তু আপনারা তার থেকেও একটু প্রোডাক্ট প্রাইস কম পাচ্ছেন, কারণ এই প্রোডাক্টটা খুব কোয়ালিটিফুল করে করা হয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বয়েজ টি শার্টের প্রাইস ইনক্রিজ করবে, মেন্স টি শার্টের প্রাইসও ইনক্রিজ করবে, সুতরাং যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা আমাদের কাছে খুবই কম আছে, আপনারা যত দ্রুত নেবেন তত দ্রুত আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।